বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। গামলা, আবারও সেই একই টপিক গামলা, কারণ এইটাই এখন ট্রেন্ডিং টপিক হয়ে গেছে। কিন্তু এই গামলা এখন কিন্তু মোটেই আর ভালো নেই, বিভিন্ন কারণে ওর খুব মন খারাপ। কিন্তু কেন ভালো নেই, কারণগুলো কি কি, তার মানে প্রভাব কিভাবে পড়ছে সেটা তো তোমাদের সঙ্গে বলবোই। তার আগে বলি, সবাই নিশ্চয়ই ভালোই আছো, আরও একবার বললাম, কিন্তু যদি কোথাও ভালো লাগে আমার ভিডিওটা তো তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং পারলে সাবস্ক্রাইব করে দিও। পারলে কেন, যারা দেখছো তারা অনেকেই আনসাবস্ক্রাইব করা অবস্থাতেই দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু চলে আসি টপিকে। এগারোটা থেকে ভিডিও স্টার্ট হচ্ছে, এগারোটা থেকে ভিডিও স্টার্ট হচ্ছে, মাথায় হাত দিয়ে বসে এইভাবে এইভাবে করতে করতে ভিডিও স্টার্ট হচ্ছে। কারণ হচ্ছে ওর ভিডিও এডিটিং বাকি ছিল, ভিডিও এডিটিং বাকি ছিল, অনেক রাত পর্যন্ত করতে পারেনি, সেই কারণে হচ্ছে ও সকালবেলা উঠে ওই দিকটাতেই ব্যস্ত ছিল, সেই কারণে ওর এগারোটা থেকে ভিডিও স্টার্ট করতে হলো। এটাই কি সত্যি কথা নাকি অন্য কিছু? কারণ হচ্ছে যেটা আরশ ভাইয়ের কাছ থেকে শুনলাম, আরশ ভাই একটা ক্লিপিংস ব্যবহার করেছে, ওই তোমার ফোকলা দাঁত বার করে শুয়ে আছে, যেটা কোথাও কখনো ইউজ হয়নি, অর্থাৎ আরশ ভাই কপি করেনি, নিজে থেকেই ওই ভিডিওটা পেয়েছিল এবং তারপরে হচ্ছে ওই ভিডিওটা নিজের ভিডিওতে ইউজ করেছিল। তো সেটা দেখেই হচ্ছে স্ট্রাইক দেওয়ার চেষ্টা চলেছে, যেটা আরশ ভাইয়ের ভিডিও থেকে জাস্ট জানতে পারলাম। চার চারবার স্ট্রাইক দেওয়ার চেষ্টা করেছে দুজনে মিলে ফোকলা গামলা, কিন্তু পারেনি। তো যাই হোক, তো সেটা ভোর চারটে অবধি স্ট্রাইক দেওয়ার চেষ্টা করেছে, যাই হোক সাকসেসফুল হয়নি। কারণ হচ্ছে ও তো সব তথ্যগুলো এনে দেয়, ভেতরের তথ্যগুলো, এমন কাউকে নিশ্চয়ই ও পেয়েছে যেটা টিনের খুব কাছাকাছি লোক, কারণ ও একদিন বলেছিল তোর কাছাকাছি লোক ঘুরছে যে আমাকে খবরগুলো দেয়। তো যাই হোক, খবরগুলো ওই জন্যই সত্যি সত্যি খবরগুলো হ্যাঁ, তো ওই কারণে ওকে স্ট্রাইক দিয়ে ওর চ্যানেলটাকে শেষ করতে চেয়েছে। ভালো কথা। তো সেই কারণেই ভোর চারটে অবধি যদি কেউ জেগে ওই সমস্ত কাজ করে, তার তো পরের দিনের ভিডিও শুরু করতে করতে এগারোটা বাজবেই। কারণ হচ্ছে ভোর চারটের পর যদি ঘুমোয় সে তো আর সকাল সকাল উঠে ভিডিও স্টার্ট করতে পারবে না, ঠিক সেই কারণেই হচ্ছে এগারোটা বাজলো। কিন্তু কি মিথ্যে বললো দেখো, এডিটিং বাকি ছিল। কিন্তু বেশ কয়েকদিনের আগের ভিডিওতে একবার নয় একাধিকবার ও বলেছে যে আমি যতটুকু ভিডিও করি সে ততটুকুর এডিটিং অল্প অল্প করে করে রাখি, তাহলে শেষ সময় আমার করতে সুবিধা হয়। কিন্তু এখানে এডিটিং বাকি, তোর ভিডিওর কি এডিটিং আছে বলতো? ওই তো টুকরো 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 অংশকে একবারে জোড়া দিয়ে দিবি, এই হচ্ছে ব্যাপার। তোর ভিডিওয়ে না আছে মিউজিক, না আছে কিছু, মানে কিছুই নেই, না আছে ভয়েস ওভার করতে হয়, মানে কিচ্ছু করতে হয় না, মানে নাম বাস নামকে বাঁচতে হচ্ছে দারুণ ব্লগিং করে, একদম পজিটিভ ব্লগ। অথচ আজকের ভিডিওতে ওকে সবাই বলে গেছে, ভিডিও বেশিরভাগ মানুষ, ওর ভালোবাসার মানুষেরা বলে গেছে যে ব্লগিং ভালো হচ্ছে না, সর্দির ঘাট কাজ মানে এই সমস্ত কাজ মানে কাজ শ্রাদ্ধ শান্তির কাজ শেষ হওয়ার পর তুমি একটুখানি ভিডিওর দিকে নজর দিও, তোমাকে ভালোবাসি তাই দেখে যাচ্ছি। বুঝতে পারছিস? সেই ভিডিওর আবার এডিটিং দেখাচ্ছে, এডিটিং দেখ গিয়ে, ব্লগিংয়ে এডিটিং বড় বড় চ্যানেলগুলোর থেকে শিখে নে, পারলে Sandeep এর থেকেও শিখে নে। Sandeep এর ভিডিও একদম পরিপূর্ণ হয়, খুব ভালো হয়। তো এগারোটা থেকে স্টার্ট হলো, বাড়িতে কাচাকুচি সব চলছে, যেহেতু আজকে ঘাট কাজ, ঘাট কাজ এবং একজন ঠাম্মি তাকেও রেখেছে কাজ করবার জন্য। বাড়িতে তিন তিনটে মেয়ে মানুষ, তবু হচ্ছে কাজ করবার জন্য একজনকে রেখেছে, খুব ভালো কথা, নিজেরা কেন খাটবো এবং বাড়িতে যখন রোজগেরে মেয়ে আছে অসুবিধে কোথায় আছে, তাই না? প্রচণ্ড মশা কামড়াচ্ছে, তো অসুবিধে কোথায় আছে? এবারে হচ্ছে তো উপর থেকে হচ্ছে বৌদি ডাকছে, এটা দাও ওটা দাও সেটা দাও, সে ওপরে বসে বসে যাই হোক ফরমাইশ কাটছে। তো আজকে ঘাট কাজ, তারপরে দেখলাম মানে চা করলো। তো এই কদিনই দেখেছি দুধ চা খেয়েছে। তো আমাদের মধ্যে হচ্ছে এই অসহ্য চললে দুধ চা খায় না, র চা খায়। তো দুধ দিয়ে জাল দিয়ে হচ্ছে চা খেয়েছে, আগেও দেখেছি ভিডিওতে। আসলে এদের এই ভিডিও মানে এই যে অসহ্য চলাকালীন যে ভিডিওগুলো দিয়েছে অনাচারে ভর্তি, কত বলবো বলো না, কত বলবো, প্রত্যেক দিন হচ্ছে অনাচার দেখতে পাই শুধু। তো যাই হোক, এবারে হচ্ছে ও কথা বলছে যখন, বা প্রথম যখন ভিডিওটা স্টার্ট করলো, দেখতে পেলে ওর চোখ মুখ কি ধরনের ফোলা, কি মানে যে রাত জাগার ফোলা, মানে কীরকম একটা অস্বাভাবিক। একজন লিখেছে তোমার মুখটা এতটা ফুলে গেছে যে তোমার চোখগুলো দেখা যাচ্ছে না ভালো করে, মানে গালগুলো এতটা মানে বীভৎসভাবে ফুলে গেছে, মানে এই রিসেন্ট যেন এত ফুলে গেল। দেখো মানুষ একটা হেলদি হয়, দেখি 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 করে হেলদি হয়, ফুলতে থাকে ঠিক আছে, যেন হঠাৎ করে আজকে সবার চোখ মুখগুলো না মানে সবার চোখে পড়েছে, ওর চোখ মুখটা সবার চোখে পড়েছে যে কি বীভৎস রকমের লাগছে। তো সে কারণে হচ্ছে অবশ্যই কোনো কারণ আছে, হচ্ছে লুকিয়ে লুকিয়ে কান্না করার ব্যাপার আছে, লুকিয়ে লুকিয়ে এই যে এত বড় ভুল সিদ্ধান্ত নিয়েছে, কেউ ওকে খেলিয়েছে, সেটা কেউ বুঝতেই পারছি কে ফোকলা ওকে খেলিয়েছে, ওকে বুদ্ধি দিয়েছে, এই করব সেই করব, আমি এই করি সেই করি, তোমাকে ভিডিও করতে হবে না, হ্যানা ত্যানা অনেক বলে ওকে মিষ্টি মিষ্টি কথা বলে যেভাবে এদের মেয়েদেরকে পটায় সেইভাবে ওকে পটিয়েছে, সেই জন্যই ও পটে গেছে। এবার বেরিয়ে এসে দেখছে যা ভেবে এসছিলাম তা তো নয়। তো সে কারণে হচ্ছে ওর এখন না আস্তে আস্তে আফসোস হচ্ছে, আফসোস হচ্ছে এই কারণে বললাম, কারণ সেই কারণেই হচ্ছে কান্না। আর ওর ওই যে মুখ ফুলে গেছে, চোখ ফুলে গেছে, এগুলো বলছে, হঠাৎ করে আজকে যেন বেশি লাগলো। তাহলে কি সারা রাত ভোর চারটে অবধি এই কান্নাকাটি করতে করতে স্ট্রাইকের খেলায় মেতেছিল? তো সেই কারণে হচ্ছে চোখ মুখগুলো এত ফোলা ফোলা। আগের দিনও দেখলাম ব্রাশ হাতে নিয়ে ভিডিও শুরু করেছে, সেদিনও যেন গলা দিয়ে কথা বেরোচ্ছে না। রোজ কি কান্নাকাটি করতে হচ্ছে জানি না। কাউকে কাঁদালে কিন্তু কাঁদতে হয়, এটা কিন্তু একদম মানে খাঁটি কথা, কাউকে কাঁদালে কাঁদতে হয়। এবার হচ্ছে এই যে ফোকলার এইরকম চরিত্র কিছুতেই চেঞ্জ করতে পারছে না, চুরি চামারি ছ্যাঁচড়ামি করছে, কিছু আর ওদিকে বড় বড় ডায়লগ দিচ্ছে দালালের কাছে। তো যাই হোক, এইগুলো যে কিছুতেই চেঞ্জ করা যাচ্ছে না, এখন কিন্তু নিজের মনে মনে একটু হলেও অনুতপ্ত হচ্ছে। আগের দিনে তোমাদেরকে ভিডিওতে আমি বলেছিলাম সর্ষে ক্ষেত দেখিয়েছিল, বললো এখানে সর্ষে এখনো তোলা হয়নি, আর আমাদের ওখানে তো বলে থেমে গিয়েছিল। বলতে যাচ্ছিল যে আমার শ্বশুরবাড়িতে, মানে আমাদের ওখানে মানে আমার শ্বশুরবাড়িতে সর্ষে কেটে ঝেড়ে বাছাই হয়ে গেল, আর সেটা বলতে গিয়ে থমকে গেল। তো ও সত্যিই শ্বশুরবাড়িকে প্রচণ্ড এখন মিস করছে। তার কারণ হচ্ছে ফিরে যেতে চাইলেও ফিরে যাওয়ার উপায় নেই। এবারে দেখলাম আজকে যেটা দেখালো ওই তোমার ওর সর্দির ফটোটা, সর্দির ফটোটা নিয়ে দেখালো যে এটা আমার বিয়ের সময় তোলা। কিন্তু ফটোর ব্যাকগ্রাউন্ড দেখে কি মনে হলো যে বিয়ের সময় তোলা, কি জানি একটা সোফা বা হাতলের মধ্যে হাত দিয়েছিল মনে হলো, তো বিয়ের সময় তোলা বলে মনে হলো না, ব্যাকগ্রাউন্ড দেখে মনে হলো স্টুডিওতে তোলার মতন। তো যাই হোক, ও যেহেতু বললো ওর বিয়ের সময় তোলা, তো প্রশ্ন করি প্রথম বিয়ে না দ্বিতীয় বিয়ে? অবশ্যই দ্বিতীয় বিয়ের কথা ও বলবে না, চেপে যাবে। প্রথম বিয়েটাকেই ও মেনে নিয়ে এখনও চলছে, কারণ প্রথম বিয়েটাকে মেনে নিয়ে চলে বলেই বিয়ের অ্যালবামের কথা বললো। তাহলে তো বলতে পারতো কোনো একটা অনুষ্ঠানে তোলা এই ছবিটা কাজে লেগে গেল, নিজের বিয়ে, সব কিছু এখন আস্তে আস্তে মনে পড়ছে, তাই না? আর সেই জন্যই অনেকে বলেছে তুমি বাড়ি ফিরে যাও, কৃষাণুর খুব শরীর খারাপ, তুমি বাড়ি ফিরে যাও, যা হয়েছে। অনেক অনেকেই কমেন্ট বক্সে আজকের ভিডিওর করেছে, সেগুলোকে লাভ রিয়াক্ট দিয়েছে। এতদিন এগুলোকে এড়িয়ে যেত, লাভ রিয়াক্ট দিত না, কিন্তু এখন হচ্ছে ওগুলোকে লাভ লাভ রিয়াক্ট দেওয়া শুরু করেছে। তাহলে কি সত্যিই ও অনুতপ্ত, মনে মনে ভীষণ কষ্ট পাচ্ছে? আর এই যে তোমরা বলছো গাল ফুলে যাচ্ছে, মুখ ফুলে যাচ্ছে, এই ফুলে যাচ্ছে, এই ফুলে ফুলে যাওয়ার কাহিনী কিন্তু একমাত্র কান্নাকাটি করলে হয়। আর দ্বিতীয়ত হচ্ছে হঠাৎ করে ফোলা যেহেতু, আর দ্বিতীয়ত হচ্ছে তোমার হঠাৎ করে থাইরয়েড বা এই ধরনের কিছু ধরা পড়লে তখন কিন্তু এইভাবে ফুলে যায়, কারণ ফোলা থাইরয়েডে কিন্তু এইরকমই এইরকমই। তবে আজকে যেটা দেখলাম ওর হঠাৎ করে যেন অনেকটা পরিমাণ ফোলা, সেই জন্য সবার চোখে লেগেছে। মনে হয় ওর কমেন্ট বক্সে নাইনটি পার্সেন্ট মানুষ কমেন্ট করেছে ওইটা নিয়ে যে এত কেন ফোলা, এক রাত্রিরে কেন এত ফোলা লাগছে, এক রাত্রিরে এত ফোলা, থাইরয়েডের পরিমাণ এত বেড়ে যেতে পারে না, যদিও থাকে, যদি যদিও টেস্ট করায়নি, আর যদি থাকে, কিন্তু ও যে কথাগুলো বলে না, সিমটমগুলো বলে, এই যে গায়ে এখানে অ্যালার্জি হচ্ছে, এই হচ্ছে, তারপরে তোমার চুলে খুশকি খুশকি দাঁড়া মতো হচ্ছে, এইরকম কিছু কিছু সিমটম যেগুলো ওর হচ্ছে মানে কি বলবো ঘুম পাচ্ছে, দুপুরবেলাও ঘুমিয়ে পড়ে, এইগুলো কিন্তু কিছু কিছু থাইরয়েডের সিমটম ও বলে মাঝে মাঝে। তো সেই কারণেই ওর ওর মনে হয় এত এত টাকা খরচ করছে খাবার পিছনে, সাজগোজের পিছনে, ওর মনে হয় থাইরয়েডটা একটু টেস্ট করিয়ে নেওয়া উচিত। কারণ ওর কথা বলতেও দেখা যায় নিঃশ্বাসের একটা কি বলবো, একটা শ্বাসের কষ্ট যেন হয় কথা বলতে গেলেও। তো আর হচ্ছে এবার হচ্ছে ঘাটের ব্যাপারটা, ঘাট কাজ সব মিটলো, রান্না বান্না হবে, বাঁধাকপি হবে, সব কিছু জোগাড় করে রেখেছে, চললো কিনা। আর রাবড়ি, রাবড়ি কিনতে একবার দাদা দেখেছো ঝুঁকে রয়েছে বোনের পয়সায় খাবে বলে, ঝুঁকে সেই রাবড়ির যে আইসক্রিম, রাবড়ি মালাই যে সেই গাড়িটার মধ্যে, মানে আমি দেখে না মনে মনে হাসছিলাম যে বড় দাদা সে কোথায় বোনকে খাওয়াবে, তা না বোনের পয়সায় খাবে বলে একেবারে উক্কি মেরে রয়েছে স্বামী স্ত্রী দুজনে মিলে, মানে ওই ওর বৌমনিও আছে। তো যাই হোক, রাবড়ি পয়সা হাতে করে মুঠো করে নিয়ে গিয়ে রাবড়ি কেনা হলো। তারপরে হচ্ছে রান্নাঘরে আসলো, রান্নাঘরে আসলো, তার আগে হচ্ছে ঘাট কাজের ব্যাপারটা। আচ্ছা ও বলল যে প্রথমে বলল আমার তো কিছু না, আমি যাই হোক একটুখানি শ্যাম্পু করে নিয়েছি, কালকে না পরশুও বললো শ্যাম্পু করেছে, শ্যাম্পু করে নিয়েছি, আর ওরা সব পুকুরে গেছে, ওরা সব পুকুরে গেছে বললো, ওই তোমার ঘাট কাজের যেহেতু কাজ আছে, ঘাট কামান করবে, পুকুরে গেছে, তো আমি ততক্ষণে রান্নাটা করে নিই, ওদের আসতে দেরি আছে বললো। তো ও বাঁধাকপি রান্না করলো, এবং দেখো এতখানি অপয়া অলক্ষী, বললো আমি রান্না করতে গেলেই গ্যাস ফুরিয়ে যায়, সেটা আবার পাশ থেকে ওর সেই কাকা, পুরোহিত কাকা, সেই মনে করিয়ে দিল আর কি। তো বললো হ্যাঁ আমি রান্না করতে গেলেই গ্যাস ফুরিয়ে যায়। তো ওখানেই স্টপ হয়ে গেল। তারপরে হচ্ছে তোমার শুয়ে পড়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট, শুয়ে পড়েছে, চুল খুলে শুয়েছে। কি বললো যে আমি বকক্লিপ বেঁধে আমি ওই তোমার পুকুরে গেছিলাম, ওখানে চুল খুলতে পারিনি, তো সেই কারণে আমার চুলটা ভেজা রয়েছে, চুলটা এখন মেলে দিলেই শুকিয়ে যাবে। কিন্তু একই ব্লগে দুরকম কথা কি করে বলতে পারলো বলো তো? একই ব্লগে দুরকম কথা। এই বললো আমি রান্নাটা করে নিই, ওরা সব, আমার আর বৌদি স্নান হয়ে গেছে, ওরা সব পুকুরে গেছে, ঠিক আছে, তো মানে ঘাট কামান করতে আর কি সবাই, আরও যারা বাড়ির সবাই মেম্বার আছে, ওর বাবা মা সবাই। তো আমি ততক্ষণ রান্নাটা করে নিই, ওরা চলে আসলে বাবা মা বাবা মায়ের মতো রান্না করে নেবে। তো তারপরেই আবার বললো যে আমি তো পুকুরে গেছিলাম ঘাট কাজের এ করতে, তাই চুলটা খুলতে পারিনি, মানে পুকুর পাড়ে ভূত পেতনির ভয়ে আর কি চুল খুলতে পারেনি। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে একই ব্লগে দুরকম কথা কি করে বলে বলো তো? ওটা কত সেকেন্ড ঠিক মনে নেই, শেষের মাঝখানের দিকে, শেষের মাঝখানের দিকে আর কি। তো বললো তো কথাটা। আচ্ছা ও যদি ঘাটেই যেত, এই যে কাচাকুচি হয়েছে, কাঁচা মেলা রয়েছে, কে কাচছে, কোথায় কাঁচা জড়ো হয়েছে, কে সার্ফে কাঁচা ভিজিয়ে দিচ্ছে সেটা দেখাচ্ছে, অথচ ও ঘাটে গেল, ঘাট কাজের দৃশ্য ও শেয়ার করলো না। ভাবলাম ও আচ্ছা কন্টেন্টের জন্য শেয়ার করেনি, লোকে বলেছে ও তোমার সর্দি মারা গেছে তুমি কন্টেন্ট বানাচ্ছ, অনেকেই আমরা বলেছি, হয়তো সেই কারণে করেনি, ঠিক আছে করেনি।
কিন্তু ওই যে ঘাট কাজে যাচ্ছে জিনিসগুলো নিয়ে, নতুন ঘাটে উঠলে তো নতুন জিনিস পরতে হয়, তো নতুন জিনিস নিয়ে যে ঘাটে যাচ্ছে, ওই যাওয়াটা তো দেখাতে পারতো, ঘাট কাজ দেখাতে হবে না, কাজটাকে দেখাতে হবে না, বা ইয়ে পুকুর পাড়ে এসে গেছে এখন ঘাট কাজ, কিচ্ছু তো দেখালো না। আসলে তো ও যায়নি, ওর মা বাবা গেছে ঘাট কাজ করতে, এবং মানে বাড়ি যারা যারা গেছে আর কি, নিজেরাই ওই জামা কাপড় নিয়ে চলে গেছে, নিজেরাই ওই জামা কাপড় যদি নতুন জামা কাপড় কিনে থাকে তো নিজেরাই নিয়ে চলে গেছে। তারপরে কিন্তু ঘাট কাজ করে ফিরে আসার পর কিন্তু আর ওর বাবা মাকে দেখা যায়নি, আদৌ নতুন জামা কাপড় পরেছে তো নাকি কাঁচা জামা কাপড় পরেছে। তো যাই হোক, তো যেটা দেখলাম আর কি, আর যেটা দেখতে পেলাম না সেটা নিয়ে বেশ দ্বন্দ্ব রয়ে গেল। বললো যে আমি ঘাট ওখানে গেছিলাম, তাহলে কি কেন ভিডিও করলো না, এতটুকু ক্লিপিংসও কেন দেখালো না, পুকুর পাড় বা এই তো এসে গেছি, এই জামা কাপড়গুলো আমার কাছে রয়েছে, ওরা উঠলে পরে দেবো। আরে দু মিনিটও তো করা যায়, যে কিনা কাঁচা হচ্ছে বাড়িতে ঘাট কাজের মেলা রয়েছে সেগুলোকে দেখাচ্ছে, সার্ফে ভেজানো হচ্ছে সেগুলোকে দেখাচ্ছে, অথচ ঘাটে গেল কেন লুকিয়ে গেল? আসলে ও ঘাটে যায়নি, আর তারা তাদের যে কাঁচা জামা কাপড় বা নতুন জামা কাপড় বলো তারা নিজেরাই নিয়ে চলে গেছে। ওইসব অত আচার বিচার ওরা করে না। দেখতে পেয়েছি আমরা যতদিন ধরে মানে অশৌচের চলেছে আর কি, আমরা পুরোটাই অনাচার দেখতে পেয়েছি। তো এই ওই জন্য ওকে নিয়ে যাবে, ও আর কষ্ট করে যায়নি। এদিকে বাড়িতে রয়েছে হচ্ছে তোমার ফোকলা, সে তো অসুস্থ আহত অবস্থায় পড়ে রয়েছে, তাকে ছেড়েই বা বাড়ি ফাঁকা করে যায় কি করে, কারণ সে তো একটা চোর, তাই না? সে তো একটা চোর। এবং সেখানে হয়তো বাবা মা বলেছে, তারা তো নিশ্চয়ই জান জেনে গেছে, জানে, সবটা জানে, জেনেও এখন আর কিছু করার নেই বলে তাই নে তাই চলো, এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে বলেছে বাড়ি ফাঁকা রেখে ওর ভরসায় রেখে যাওয়া যাবে না, হয়তো সেখান থেকেই হাপিত্যেশ কিছু করে নেবে আর কি। তো যাই হোক, সেই কারণেই মনে হলো, এটা আমার মনে হলো আর কি। তো সেই কারণেই হচ্ছে ও বাড়িতেই রয়ে গেল, কিন্তু মিথ্যে কথা বললো যে ঘাটে গেছিলাম, চুল ভেজা আছে, হ্যানা ত্যানা অনেক কিছু বললো আর কি। তো তারপরে হচ্ছে সন্ধে হলো, তারপরে তোমার প্রমোশন ভিডিওর জন্য সাজুগুজু হয়ে গেল, একদম মানে সুন্দরভাবে সাজুগুজু হয়ে গেল। সত্যি কি প্রমোশন ভিডিওর জন্য নাকি কোথাও ঘুরু ঘুরু করতে গেছিলো? যাই হোক, মেনে নিলাম প্রমোশন ভিডিওর জন্য, ওকে এখন প্রচুর ইনকাম করতে হবে, উকিলের পিছনে দিতে হচ্ছে তো। তো তারপরে হচ্ছে তোমার ফটো ফটো নিয়ে এসছে, সর্দির ফটো, বললো যে আমার বিয়ের ফটো, আমার বিয়ের সময় তোলা ফটো। তো সেটা নিয়ে তোমাদের তো আগেই বললাম। তো যাই হোক, সর্দিকে দেখে খারাপ লাগলো, পুরোনো ব্লগগুলো তো দেখেছি, ফটোটা দেখে একটু খারাপ লাগলো, কেননা পুরোনো ব্লগে দেখেছি, যদি না দেখতাম অনেক পুরোনো ব্লগে, মানে আগের পুরোনো চ্যানেলে, Sandeep এর চ্যানেলে, তো যেহেতু দেখেছি কৃষাণু আসলে কৃষাণুকে খাইয়ে দিত। তারপরে এই ওর কিছুদিন আগেই দেখলাম ওর ইসের ইসের ব্লগ দেখলাম, ওই তোমার কৃষাণুর মামা ভাতের ব্লগ দেখলাম, মানে দেখা আছে, আরও একবার দেখলাম আর কি। তো ভেসে ভেসে আসে তো পুরোনো ভিডিওগুলো, তখন দেখলাম সর্দি রান্না করছে, চাটনি পায়েস রান্না হয়ে গেছে বললো। তো আজকে ফটোটা দেখে সত্যিই খারাপ লাগলো। তো যাই হোক, উনি যেখানেই থাকুন ভালো থাকুন এইটুকুই চাই। তো তারপরে হচ্ছে তোমার প্রমোশন ভিডিও করার পর ফটো চলে এলো, দাদাভাইও বাড়িতে চলে এলো, খেতেও বসে গেছে। বললো আমি আজকে ভাত খাবো না, আমি আজকে ভাত খাবো না, আমি সাবু মাখা খাবো। হ্যাঁ, কাল তো বলেছিল যে ঠাকুরের উপোস করি শুধুমাত্র সাবু মাখা খাওয়ার জন্য, মানে স্বার্থ আর কি, সাবু মাখা খেতে পারলে তবে আমি ঠাকুরের উপোস করি। তো যাই হোক, এখন ঠাকুরের উপোস ছাড়াই ও সাবু মাখা খেতে পারছে, খুশির খবর। তো সেই কারণে ও ভাত খেলো না, সাবু মাখা খাবে বললো। তো ভাত, ভাতে যে গুণাগুণটা আছে, কার্বোহাইড্রেট আছে, সাবুতেও কিন্তু ঠিক তাই আছে। ভাত সামু সাবু সামু সামু বলছি, ভাত সাবু দুটোই কিন্তু একই ক্যাটাগরির খাবার, প্রচুর পরিমাণে কিন্তু কার্বোহাইড্রেট আছে। তো তুই ভাবলি যে ভাত খেলাম না সাবু খেলাম মানে আমার ডায়েটিং হয়ে গেল, আর ওদিকে আমি তোমার রাবড়ি, মাখা সন্দেশ, তারপরে তোমার কি মিহিদানা, ওগুলো খেয়ে নিয়ে আমি করলাম, ওটা হলো না, ওটা ডায়েটিং নয়। ওকে আবার একজন দেখলাম খুব সুপরামর্শ দিয়ে গেছে যে সকালে এই খাবে, দুপুরে এই খাবে, রাতে এই খাবে, এইভাবে আমি ন দশ কেজি ওজন কমিয়েছি। আদৌ মানবে যে ভিউয়ার্স লিখে গেছে, সে সে তো লিখেই গেছে, আদৌ মানবে যে এত খেতে ভালোবাসে তার পক্ষে ডায়েটিং করা সম্ভব নয়। আর যেটুকু দেখায় সেটুকু আমাদের কন্টেন্টের জন্য দেখায়, রোজ ওই কী আর দেখাবে ওই জন্য দেখায়। নাহলে এই যে এই জিনিসগুলো খেলে বা কিছু হলে সত্যিই কিন্তু ওজন কমে। এবার ছেড়ে দেওয়ার পর বেড়ে যায় কি কী যায় জানি না, হ্যাঁ ছেড়ে দেওয়ার পর শুনেছি বেড়ে যায়। তো এই জিনিসগুলো খেলে কিন্তু সত্যিই তৎক্ষণাৎ ওজন কমে। কারণ আমাদের ফ্ল্যাটেও দেখেছি এক বৌদি খায়, মানে সে ছিল মানে আমার চাইতেও হেলদি, সে দেখেছি এখন এরকম হয়ে গেছে। তো তাকেই আমি তার রহস্যটা জিজ্ঞেস করতেই সে আমাকে এই এই প্রোডাক্টের কথাই বলেছিল, যেটা ও খাচ্ছে, তো সেটাই বলেছিল, বাকি আদার্স অনেক কিছুই বলেছে। তো দেখলাম তার কিন্তু একদম মানে চোখে লাগার মতো কাজ হয়েছে, চোখে লাগার মতো কাজ হয়েছে। কিন্তু এর তো উল্টো হয়ে যাচ্ছে, ছেড়ে দিলে নাকি শুনেছি কোর্স কমপ্লিট না করে ছেড়ে দিলে শুনেছি আবার মানে পুনরায় মোটা হতে থাকে এবং দ্বিগুণ মোটা হতে থাকে, শুনেছি সেটা তো। এবং এটার কিছু সাইড এফেক্টও আছে। তো ও কি তাহলে আর খায় না? সেই আমাদের ছোটো ছোটো কটা তিনটে না চারটে প্রোডাক্ট দেখিয়েছিল ওই পর্যন্তই, ভগবান জানে। তো যাই হোক, তবে আজকের কমেন্ট বক্সের মানে কি বলবো নাইনটি পার্সেন্ট কমেন্ট হচ্ছে ওর ওই তোমার গাল ফোলা, চোখ ফোলা এই সমস্ত নিয়ে। আসলে অনুতপ্ত মনে মনে হচ্ছে, অনুতপ্ত মনে মনে হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, আর ফিরে যাওয়ার উপায়ও নেই। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে আবারও বলবো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।